আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। এগুলো হচ্ছে বেবি নকশি কাঁথার জন্যে কাপড়গুলো হচ্ছে জাস্ট কাটা হয়েছে, ছোট ছোট টুকরা টুকরা করা হয়েছে। এগুলো কাপড়গুলো দিয়ে ডিজাইন করা হবে। তো অনেকগুলোই কাপড় স্টক করা হয়েছে। তো আপনাদের যাদের যাদের পছন্দ হবে, এই কাপড়গুলো অনেক ভালো মানের কাপড়, মানে কাপড়গুলো ঠিক কালার বেশি ভালো আসছে না হয়তোবা। তো এগুলো দিয়ে বেবি নকশি কাঁথা করা হবে, ডিজাইনও আঁকানো হবে। আমি বলছিলাম যে অনেকগুলো কাপড় স্টক করব, তো এই সেই কাপড়। তো আপনাদের যাদের পছন্দ অবশ্যই। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের কাপড়, আপনারা মনে করেন না যে একেবারে মানে খারাপ মানের হয়তো বা আমি কাপড় দিয়ে করে দিচ্ছি বা ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু না। এগুলো ভালো মানের কাপড়। অনেকগুলোই কাপড় স্টক করা হয়েছে, মানে অনেকগুলোই কাঁথা আসবে, চল্লিশ পঞ্চাশটার উপরে কাঁথা স্টক করা হবে। তো এগুলো কাঁথার কালার, কাপড়ের হচ্ছে কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। অনেকে হয়তো বা অন্য কালার বোঝা যাচ্ছে, কিন্তু এটা বাঙ্গি, অনেক সুন্দর একটা মিষ্টি একটা কালার, বাঙ্গি টাইপের। এটা হচ্ছে জলপাই কালার, কিন্তু এখন হচ্ছে জলপাই কালার মনে হচ্ছে না, এটা হচ্ছে ইটের মতো একটা কালার। তারপরে এইটা কি কালার, এটারই বাঙ্গিটারই হচ্ছে গাঢ় একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হলুদের মধ্যে, এটা হচ্ছে কফি কালার। এই যে এই কালারটা কফি কালার। এই যে এইটা হচ্ছে অ্যাপেক্সের, অ্যাপেক্সের এইগুলো কাপড়, এটা কফি কালার। এই যে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাদের যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হচ্ছে বেবি নকশি কাঁথা এর আগে অনেক করছি, মাঝে করা হয়নি, তো এবার অনেকগুলো আবার স্টক করব নতুনভাবে। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন।